কিন্তু জনসংযোগ তো ভালো এখানে করছি এই বুথে চলে আসছে এই পাড়াতে আসছি কেন এই পাড়ার একজন মাঠে কাজ করছে পুকুরে মাছ হচ্ছে মা আমার একজন কলতলায় বাসন মাসছে সে এসে তার বিধায়ককে তার সমস্যার কথা বলার সুযোগ পাবে আমি যদি আমার অফিস মাঝের আইটা আছে সে অফিসে যদি প্রতি সপ্তাহে এসে বসি আর বলে দিই যে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি অফিসে আছি যার যে দরকার আসবেন সমাধান হবে সবাই পৌঁছাতে পারবে 8 নম্বরটা পৌঁছাতে পারবে না কারণ ভরসকরা মায়েরা সবাই পৌঁছাতে পারবে না দ্বিতীয় কথা ওখানে পৌঁছাতে গেলে গাড়ি ভাড়া লাগবে বাইকে তেল লাগবে সময়ই লাগবে ওই জন্য আমি কি করি বুতে বুতে চল পৌঁছে যাই রোড টা সময় তো আমরা বুতে বুতে পৌঁছে যাই না কাকা জাকা মামা চাচা খালা মসি পিষি মোটর আর ভোটটা নিয়ে গেলে অফিসে এসি রুমে বসে পালা করব ওটা বন্ধ করার জন্যই আমরা রাজলিতির ময়দানে এসেছি আমরা কি বলছি সেই মানুষের ভোট নিয়ে আমি ভিআইপি হয়েছি সেই মানুষের দ্বারা যেতে হবে তার পাড়াতে থেকে তার সমস্যাটা শুনে তার সমস্যা করতে হবে তার জন্য আমি পৌঁছে যাই ফলো করছে অনেকে নাম এবার কথা এটাই তো আমরা চাইছি গতানুগতিক সিস্টেমে পরিবর্তন করতে হবে যার ভোট নিয়ে আপনি এমএলএ হয়েছেন যার ভোট নিয়ে আপনি মন্ত্রী হয়েছেন যার ভোট নিয়ে আপনি ভিআইপি তৈরি হয়েছেন তাদেরকে আপনাদের সম্মান দিতে হবে বাবু কদিন আগে দেখছেন একটা প্রজেক্ট নিয়ে এসেছে পড়াই সমাধান একটা প্রজেক্ট এসেছে তো নাকি ওটা আগ থেকে লুট হইতো হয়ে যাবে কতটুকু কাজ হবে বলতে পারছি না কিন্তু দেখবেন অফিসাররা কোথায় এসেছে বলুন পড়ার মাথায় চলে এসছে তো তিন মাথায় অফিসাররা চলে এসছে তো আপনারা যদি সাথ আমার দেন

ওই বিডিও অফিসের সারেরা আপনার দরজার সামনে এসে বলবে বাবু কি আছে কাজ বলে করে তো কোন পরিষেবাটা আপনারা চান এখান থেকে ভিডিও যাওয়ার দরকার না ভিডিও ভিডিও কি আপনার অফিস কে আপনার দরে হাজির করা বলুন একটু ভিডিও অফিস কে আপনার দরজার সামনে অফিস বানানো তার জন্য কি তবে সজাগ সতর্ক থাকতে হবে কাকে কাজ নিয়ে চলে গেছে বলে তাদের দিকে না তাকিয়ে কানটা একবার দেখো বিজেপি কে মহা রূপার জন্য বলছে তৃণমূলকে লাগবে আপনারা আমাদের রাজ্যের মানুষ 2021 সালে বিশ্বাস করেছিল তো আজকে দিলে বিশ্বাসটা আছে না ভেঙেছে যত রকম অন্যায় কাজ বিজেপি করছে আমরা অভিযোগ করছি এই ফায়ারও হচ্ছে না যদি छापे पड़े দুচারটে ফায়ার হচ্ছে গ্রেফতার হচ্ছে এই দুর্গাপুরে গরুওয়ালাগুলোকে মারলো যারা গরু বিক্রি নিয়ে আসছিল চার্জ বাসের জন্য সব কাগজ টাকার পড়ল তারা জামিন পেয়ে গেল যা অন্যায় করছে একটু চিৎকার কাছামাছি করলে আমার ধরছে হয়তো তারপরে কি করছে বুঝতে পারছেন তাহলে বিজেপিকে ধরে কে নিয়ে আসছে আচ্ছা বাবু আমার ভালোবাসার মানুষ তো আপনারা আপনাদের নেমেলে তো এখানে অনেক মানুষ আছে যদি বলি আমার জন্য জীবন দেবে রাজি আছে আমার জীবন চাইবে দরকার নেই আপনাদের একটু চোখ কান খুলে রাখবেন ভোটটা কারো কথাই প্রভাবিত হয়ে দেবেন না এটুকুই আমার মনে

পশ্চিম বাংলায় বিজেপি কে এই চাষের জায়গা তৃণমূল করে তুলেছে মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলায় যে রামরমা বিজেপির এটা তিনি দায়িত্ব নিয়ে করেছে। হচ্ছে তো একটা নটোরিয়াস ক্রিমিনাল আছে না আছে তো নটোরিয়াস ক্রিমিনাল বলে সব মেনে নেবো আমার দিদির বিরুদ্ধে বললে মানবো না জেল খারাপ আমি ওর দিদির কথাই বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা পশ্চিমবাংলায় বিজেপির বার জন্য সব থেকে বেশি যে মহিলা ভদ্র মহিলাটি তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি কিছু করার থাকলে আমাকে করে দিতে বলবে পশ্চিমবাংলায় বিজেপির চাষ কে করেছে বিজেপির কোন নেতা বিজেপির চাষ পশ্চিমবাংলায় করেনি মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় বিজেপির চাষ করার সুযোগ দিয়েছে

হ্যাঁ ধান চাষ করতে গেলে প্রচুর পানির প্রয়োজন হয়তো ধান চাষেরই কথা বলি পানিটা থেকে হয় নিয়ে হয় না সব নিতে হয় পানিটা কিভাবে আসে নলে পাইপে আসে পাইপে আসলে পানি হয় জমিতে পড়ে ওখান থেকে গাছ জন্মায় আমি উদাহরণ দিচ্ছি আমি কাউকে খারাপ বলছি না যদি ঘাস থাকে তখনই কি হবে গরু ছাগল আসবে তো নাকি ঘাস না থাকে গরু ছাগল এসে ঘুরবে গরু ছাগল আসে ঘুরবে কিন্তু বলুন ভাই ঘুরবে না ঘাস থাকলে গরু ছাগল আসবে আর ঘাস তখনই জন্ম নিয়মিত হবে পানি থাকবে পানি তাকে পাঠাচ্ছে তিন অমল আর এসে খাচ্ছে ঘাস তৈরি হচ্ছে তো তিন অমলের পাইপ যদি আমরা কেটে দিই দু হাজার আগের মতো অবস্থা যদি হয়ে যায় তৃণমূলের বালে পশ্চিম বাংলায় বিজেপি কি আসলে খুঁজে পাওয়া যাবে না অর্থাৎ বিজেপির হারাতে গেলেই বিজেপির সাথে সাথে তৃণমূলও হারাতে হবে মানে শুধু দিল বিজেপি হারালে তৃণমূল থাকবে সেই বল কলে বৈসুবেন অধিকারীদের মত নেতা পশ্চিম বাংলায় মমতা बनर्जी তারাই বিজেপি চ্যালেঞ্জ করবে তাই আমাদের দায়িত্ব নিতে হবে 2026 সাল আসছে পশ্চিম বাংলা থেকে একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপিতে হারাতে হবে অপর দিকে বাংলাতে যারা জায়গা দিচ্ছে ওই তৃণমূলকেও হারাতে হবে প্রস্তুত আছেন তো নাকি ভাই যারা প্রস্তুত আছেন হাত তুলুন তো আপনার প্রস্তুত আছেন তো নাকি মায়েরা কি প্রস্তুত আছেন তো নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে নাকি যে বিজেপি তাকে হারাতে হবে তো কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে আমি আপনাদের বলি ভয় পাওয়ার জায়গা নাই ভয় দেখানো হচ্ছে আমাদেরকে আপনার মনের ভয় পাই ওরা ভোট ব্যাংক ভোট করছে ভয় পাওয়ার জায়গা নাই এখন আবার নতুন ভোট ধরা কল এসেছে নতুন ভোট ধরা কলটার নাম কি বলুন তো জোরে বলুন আর একটু জোরে বলুন